আমি তো ডেইলি বকা খাই না, হ্যাঁ, কারণ এই বাচ্চা কান্দাছে, তুমি নাই, তুমি ওইখানে খেলতেছো, জব করতেছো, ঠিক আছে, বাট
তাই? এমনিতে ফ্যামিলি তো দূরে থাকে, কিংবা ফ্যামিলির সাথে আসলে লং ডিস্টেন্স রিলেশনশিপ কি অনেক সময় লাগে, খারাপ লাগে কিনা?
ওইটা এখনো খারাপ লাগে যদি অনেস্টলি বলি, কারণ যখন আমি শুরু করছি আমার প্রথমে 2 বছর আমার খুব ইচ্ছা ছিল ডেনমার্কে যাইতে হবে, ডেনমার্কে যাইতে হবে, আমার বাপ মা দেখতে হবে। এখন একটু কমছে, কারণ mostly because of FaceTime, WhatsApp, video calls এখন আছে, সো এইটার জন্য একটু কমছে, বাট এখন তো
না, এখন আবার স্ত্রী সন্তান সেগুলোর জন্য।
হ্যাঁ ওইটা ওর মানে আমি তো ডেইলি বকা খাই না, হ্যাঁ, কারণ এই বাচ্চা কান্দাছে, তুমি নাই, তুমি ওইখানে খেলতেছো, জব করতেছো, ঠিক আছে, বাট কষ্ট লাগতেছে মানে বাচ্চার সাথে হ্যাঁ টাইম স্পেন্ড করতে পারি না।
তাই? এই সময়টা টাইম স্পেন্ড করতে পারছেন না। আচ্ছা, মানে সেইটা খুবই মিস করার কথা বাবা হিসেবে।
জি
কিন্তু তারপরেও খেলাটাই তো আপনার সবকিছু, মানে পেশাও বলি, যে ভালো লাগাও বলি, এই ফুটবলের কারণেই তো আপনি সবকিছু।
জি, আমি আসলে এখানে শুধু ফুটবল জন্য আর কিছু না, কারণ ফুটবল is my everything না।
হুম।
তো আমি জানি এখানে কিছু স্যাক্রিফাইস করতে হবে, তো এখন আমার বউ বাচ্চা আছে, ওরাও জানে আমি স্যাক্রিফাইস করতে হবে, but end of the day family is everything for me.
ফ্যামিলিকে এখানে নিয়ে আসার কথা কখনো ভাবেন না?
না, ফ্যামিলি আসছে, আসবে, I think after India match. O হ্যাঁ, সো একটু সময় আছে।
After India match তারা এসে ওই সময়টা আসলে লং টাইম থাকবে,
হ্যাঁ, কারণ এখন আমি নেক্সট মান্থ ক্যাম্প, আবার লিগ খেলা, আবার ক্যাম্প, তো
মানে নভেম্বরের পর একটা লম্বা সময় হয়তো ন্যাশনাল টিম থেকে একটু বিরতি, নর্মাল টাইম যে উইকেন্ডে খেলা, তার বাকি সময়টা হয়তো বা স্পেন্ড করতে পারবেন ফ্যামিলির সাথে টাইম।
হ্যাঁ একটা নর্মাল টাইম, হ্যাঁ সেটা।